তুমি নেই বলে কি ভাবছ আমার পৃথিবীটা বদলে গেছে? না, আমার পৃথিবীটা ঠিক আগের মতোই আছে। আজও আকাশ নীল, মেঘগুলো সব সাদা। আজও গাছের রং সবুজ, ফুলগুলো সব রঙিন, লাল, নীল, বেগুনি, হলুদ, গোলাপি। তুমি নেই তাও দুধের রং ঠিক আগের মতোই, দুধ চায়ের স্বাদও পরিবর্তন হয়নি। এখনও পাখিরা গান গায়, বসন্ত আসে, দিন পাল্টায়, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যায়। শীতে এখনও কুয়াশা পড়ে, পিঠাপুলির ঐতিহ্য ভুলে যায়নি কেউ। এখনও মেলা বসে আগের মতো, কাচের চুড়ি এখনও মেয়েদের প্রিয়, লাল টিপ নুপুর পরে এখনও ঘুরে তারা। তুমি নেই বলে আমার পৃথিবী বদলে যায়নি, আমি আমার পৃথিবী নিয়ে বেশ আছি। শুধু বদলে গেছি আমি। আগের মতো রঙিন দুনিয়াটা এখন আর রঙিন লাগে না আমার। আজকাল চশমা পরি কি না, চশমা ছাড়া সব ঝাপসা লাগে। মনেও জং ধরেছে, কিছুই ভালো লাগে না। ভেবো না তোমার জন্য আমার এই পরিবর্তন। আসলে বয়স হচ্ছে কি না, তাই। তোমার জন্য আমি মোটেই বদলাইনি। কেনই বা বদলাবো তোমার জন্য? তুমি কি আমার পৃথিবী ছিলে নাকি?